আমরা আমাদের পিকনিকে যেভাবে চিকেন রান্না করি। কড়াইয়ে তেল দিয়ে আলুগুলো ভালো মতো ভেজে নিতে, তারপর সেই তেলেই গোটা গরম মশলা দিয়ে দিতে হবে, যেমন বড় এলাচ, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ আর তেজপাতা। তারপরে দিয়েছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু বাদামি হয়ে আসলে আমরা দিয়েছি আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দিয়ে ভালো মতো নেড়ে তারপরে দেওয়া হয়েছে গরম জল। তারপরে ফুটিয়ে নেওয়ার পরে তারপর দেওয়া হয়েছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর দিয়েছি মাংসটা। মাংসটা দিয়ে ভালো মতো নাড়তে থাকলাম।
আর হ্যাঁ, জিরে আর লঙ্কার গুঁড়ো দেওয়ার আগে হলুদ আর লবণ পরিমাণ মতো অ্যাড করা হয়েছে, যেটা ক্যাপচার করা আমার হয়নি।
মাংস দেওয়ার কিছুক্ষণের মধ্যেই কোনো রকম জল অ্যাড করতে হয়। মাংস, পেঁয়াজ আর মশলা থেকে একাই জল উঠেছে। তারপর ঢাকা দিয়ে কিছুক্ষণ রাখার পরে যখন জলটা টেনে গেল, ভালো মতো কষিয়ে নিয়ে তারপরে দেওয়া হয়েছে শাহি গরম মশলা।